আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এমন এমন তিনটি দোয়ার কথা বলবো, এমন তিনটি আমলের কথা বলবো। এই তিনটি দোয়ার আমল যদি আপনি করতে পারেন, আপনার সাথে যদি জিন থাকে সে জিন পালাতে বাধ্য হবে। আপনার সাথে যদি কোনো অশুভ শক্তির প্রভাব থাকে সেটাও কেটে যাবে। এবং এই আমল যদি আপনি কন্টিনিউভাবে করেন তাহলে আপনার প্রতি পরবর্তীতে কোনো জিনের দৃষ্টি অথবা কোনো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু কোনোভাবে কোনো আপনার ক্ষতি করবে না ইনশাল্লাহ। তবে অবশ্যই বিশ্বাসের সাথে, একিনের সাথে এই আমলগুলো নিয়মিতভাবে করতে হবে। আর যদি কারোর শরীরে জিন ভর হয়, যে বারবার জিন ভর হচ্ছে, কিন্তু আপনি অনেক তদবির নিয়েছেন, অনেক কোরআনের আমল করেছেন, কিন্তু কোনোভাবে জিন শরীর থেকে যাচ্ছে না, তাহলে এই আমল যদি আপনি প্রয়োগ করেন তখন দেখবেন যে সাথে সাথে সে রোগীর শরীর থেকে সে জিন পালাতে বাধ্য হবে ইনশাল্লাহ। অবশ্যই এটা বিশ্বাসের সাথে, একিনের সাথে যদি আমলটা আপনি করেন। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ সিকে ফরহাদ রাজা। তো যদি মনে করেন আপনি সবসময় যে আপনি চলাফেরা করতেছেন, আপনার আশেপাশে মনে হয় কোনো মানুষ চলাফেরা করতেছে, মনে হচ্ছে আপনাকে কেউ টাচ করতেছে, বা আপনার অনুভব হচ্ছে যে আপনার আশেপাশে সবসময় একজন কোনো মানুষ অথবা কোনো ছায়া বা কেউ অদৃশ্য কোনো শক্তি আপনাকে আক্রমণ করার বা আপনার চতুর্দিকে চলাফেরা করতেছে, এরকম অনুভব হয়ে থাকে, তাহলে আপনি এই আমলটি করবেন, সেটা কেটে যাবে ইনশাল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে যদি আপনি মনে করেন আপনার সাথে আশিক জিনের সমস্যা রয়েছে বা চালান জিনের সমস্যা রয়েছে বা বিভিন্ন ধরনের জিনের কারণে আপনার শরীরের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে বা ইফেক্ট পড়ছে, তা তারপরেও কিন্তু আপনি এই আমল করতে পারবেন। এই আমল অবশ্যই পাক পবিত্র অবস্থায় এই আমল আপনাকে করতে হবে। তো অনেক সময় আমরা দেখি যে এক রুম থেকে অন্য রুম বা রাত্রে কোনো এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে প্রচন্ড আমরা ভয় পাই, সেটা শ্মশানে হতে পারে, কবরস্থান হতে পারে, বা বাড়ির মধ্যে এক রুম থেকে অন্য রুমে বা বাথরুমে বা একা কোথাও গেলে মনে হচ্ছে যে আপনাকে কে আক্রমণ করতেছে, কে ধরতেছে, এরকম যাদের ভয় ভীতি রয়েছে তারাও এই আমলটি যদি আপনি করেন আপনার মনের ভিতরে শক্তি ফিরে আসবে আর এরকম ধরনের কোনো ভয় কাজ করবে না ইনশাআল্লাহ। আজকে তিনটি আমল শিখিয়ে দিব। এই তিনটি আমল যদি আপনি প্রয়োগ করতে পারেন অবশ্যই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো প্রথম যে আমলটা হচ্ছে সেটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই আমলটি যদি আপনি সব সময় করতে পারেন, এই আমলটি যদি আপনি সব সময় করতে পারেন বা নির্দিষ্টভাবে করতে পারেন বা পাঁচ ওয়াক্ত নামাজের শেষে যদি এই আমলটা আপনি নিয়মিতভাবে এই দোয়াটি পড়তে পারেন, তাহলে এই দোয়াটি হচ্ছে শয়তান জিনদের বিরুদ্ধে প্রথম ঢাল। যখনই আপনি ভয় বা অশুভ কোনো কিছু অনুভব করবেন এই দোয়া পড়ুন এবং এটি আপনার আশেপাশে এবং যে আশেপাশে আপনার দেওয়াল হয়ে দাঁড়াবে, যে যত শক্তিশালী জিন হোক না কেন কোনোভাবে আপনার শরীর স্পর্শ করতে পারবে না বা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বিশেষ করে ঘুমানোর পূর্বে বা বাথরুমে প্রবেশ করার সময় যদি এটা পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আপনি পড়েন, তাহলে এই অশুভ বা জিনের আক্রমণ থেকে আপনি বাঁচতে পারবেন। এবং যদি কারোর শরীরে জিন ভর হয়ে থাকে, আপনি উচ্চ স্বরে সে রোগীকে সামনে বসিয়ে উচ্চ স্বরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বারবার বারবার যদি আপনি পড়তে থাকেন তাহলে সে রোগীর শরীর থেকে জিন পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। দুই নম্বরে হচ্ছে আয়াতুল কুরসি এবং সূরা ফাতিহা। জিনেরা এই আয়াতটিকে এতটাই ভয় পায় যে আসলে বলার মতো না, কারণ যারা এই আমল করে তারা এতই নিরাপত্তা থাকে, এটা সম্পূর্ণ আল্লাহ তাআলা হেফাজত করে। আপনি যদি নিয়মিতভাবে আয়াতুল কুরসি আমল করেন বা সূরা ফাতিহা আমল করেন, তাহলে আয়াতুল কুরসি এবং সূরা ফাতিহা আমল আপনি কিভাবে করবেন? প্রত্যেক নামাজ প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের শেষে সূরা ফাতিহা তিনবার এবং আয়াতুল কুরসি হয়তো আপনি আগে একবার পড়তেন, এখন দুইবার, তিনবার, পাঁচবার, অতিরিক্ত যতবার পড়বেন, যদি আপনি এই আমলটা চালু করতে পারেন তাহলে পরবর্তীতে আপনার জিনের আক্রমণ থেকে, জিনের ক্ষতি থেকে, জিনের প্রভাব থেকে নিজেকে আপনি রক্ষা করতে পারবেন ইনশাআল্লাহ। এবং জিনগ্রস্ত রোগী যদি হয়ে থাকে তাহলে আপনি তার যদি জিনের কারণে বিভিন্ন ধরনের সমস্যা লক্ষ্য করেন বা দেখতে পাচ্ছেন, মানে হঠাৎ করে সমস্যা বেড়ে যাচ্ছে, তখন আপনি এই আয়াত উচ্চস্বরে পড়তে পারেন। প্রথমে সূরা আল ফাতিহা একবার উচ্চস্বরে পড়বেন, তারপর আয়াতুল কুরসি একবার উচ্চস্বরে পড়বেন, আবার সূরা ফাতিহা পড়বেন, আবার আয়াতুল কুরসি পড়বেন, আবার সূরা ফাতিহা পড়বেন, আবার আয়াতুল কুরসি পড়বেন। এভাবে পড়লে জিনগ্রস্ত রোগী অনেকটা স্বস্তি লাভ করবে এবং জিনের কারণে বা জিনের জিনের প্রভাবের কারণে যে সমস্যাগুলো হতো সে সমস্যাগুলো আর হবে না। এবং যদি বড় ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তখন আপনি এই আমলটি প্রয়োগ করতে পারেন। এবং যদি এই জিনের কারণে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা আপনি উপলব্ধি করেন, তো এটা যদি আপনি পানি পড়া খেতে পারেন, এক গ্লাস পানি নেওয়ার পরে সূরা ফাতিহা একচল্লিশ বার, আয়াতুল কুরসি একুশ বার পরে যদি আপনি খান, তাহলে এই জিনের কারণে অনেক সময় মাথা ভার হয়ে যায়, শরীর সবসময় ভালো লাগে বা শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, তখনই কিন্তু এটাই থেকে আপনি অনেকটা আরোগ্য লাভ করবেন বা অনেকটা আপনি স্বস্তিতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো তিন নম্বর যে আমলটা বলবো, তিন নম্বরে আমলটা হচ্ছে সূরা মুমিনুনের সূরা মুমিনুনের শেষে তিনটি আয়াত। এই শেষে তিনটি আয়াত যদি কোনো জিনগ্রস্ত রোগীর সামনে আপনি উচ্চ স্বরে পাঠ করতে পারেন, উচ্চ স্বরে পাঠ করার ফলে সে রোগী গলা কাটা মুরগির মতো ছটফট করা শুরু করবে, সে রোগীর কাছ থেকে জিন পালাতে বাধ্য হবে। সে রোগী তার যতই শক্তিশালী জাদুকর জিন হোক না কেন, এবং এই তিনটি আমল যদি আপনি একসাথে প্রয়োগ করতে পারেন কোনো জিনগ্রস্ত রোগীর সামনে, তাহলে দেখবেন যে সে গলা কাটা মুরগির মতো ছটফট করে এবং তার সে রোগীর কাছ থেকে সে জিন পালাতে বাধ্য হবে। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম উচ্চ স্বরে পড়বেন, এরপরে সূরা ফাতিহা উচ্চ স্বরে পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন এবং সূরা মুমিনুনের শেষে তিনটি আয়াত পড়বেন। আবার আউযু বিল্লাহি মিনাল এই মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়বেন, আবার সূরা ফাতিহা পড়বেন, আবার আয়াতুল কুরসি পড়বেন, আবার শেষে সূরা মুমিনুনের সে তিনটি আয়াত পড়বেন। এইভাবে যদি পর্যায়ক্রমে আপনি একটার পর একটার পর একটা যদি আপনি কয়েক মিনিট টানা পড়েন, তাহলে দেখবেন যে এই কারিশমা, এর ক্ষমতা, এটা কত শক্তিশালী। অবশ্যই বিশ্বাসের সাথে, একিনের সাথে এই আমলটা আপনাকে করতে হবে। যখন এই আমলটা আপনি করবেন, উজু করা অবস্থায় করবেন। হয়তোবা প্রথম প্রথম যখন কোনো জিনগ্রস্ত রোগীর সামনে এটা আপনি পড়বেন, তখন হয়তোবা এক মিনিট দু মিনিট তার শরীরে কোনো কাজ না করতে পারে, কারণ তার শরীরে অনেক ধরনের জাদু জাদু দিয়ে সে প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করে। সে জাদুকর জিন বা সে জিন আশিক জিন হতে পারে, চালান জিন হতে পারে। যখন আপনি পর্যায়ক্রমে একবার পর একবার পর্যায়ক্রমে পড়তে থাকবেন, দেখবেন যে এক সময় সে জিন সে রোগীর কাছ থেকে যেতে বাধ্য হবে এবং জিনের কারণে যে রোগীর শরীরে যে সমস্যাগুলো হতো সেটা আস্তে আস্তে কমে যাবে যদি আপনি নিয়মিতভাবে এই আমলটি করতে পারেন। তবে অবশ্যই এই আমলটি করার পূর্বে অবশ্যই আপনাকে নিয়ত করে আয়াতগুলো পাঠ করতে হবে। কারণ দেখেন, আপনি অনেক সময় এই কোরআনের আয়াতগুলো পাঠ করেন, কোরআন আয়াতগুলো পাঠ করার পরেও কিন্তু কাজ হয় না। কাজ না হওয়ার প্রধান কারণটা হচ্ছে যে আয়াতের প্রতি আপনার বিশ্বাস শতভাগ থাকে না। দ্বিতীয়ত হচ্ছে যে আয়াত দ্বিতীয়ত হচ্ছে যে আপনি নিয়ত করেন না। অবশ্যই আপনি যে কোনো কাজ করেন না কেন, যে কোনো কোরআনের আয়াতের মাধ্যমে আপনি যে কোনো ধরনের কাজ করতে যান না কেন, অবশ্যই নিয়ত করবেন। হ্যাঁ, এই আয়াতটা দিয়ে আল্লাহর কাছে নিয়ত করবেন, আল্লাহ আমি এই আয়াত দিয়ে অমুক কাজটা করতে যাচ্ছি, এই আয়াত দিয়ে আমি জাদু নষ্টের কাজটা করতে যাচ্ছি, এই আয়াত দিয়ে আমি জিনের চিকিৎসা করতে যাচ্ছি, এই আয়াতের মাধ্যমে আমি জিনকে কষ্ট দিতে চাচ্ছি, এই আয়াতের মাধ্যমে আমি জিনকে দূর করতে চাচ্ছি, এই আয়াতের মাধ্যমে আমি জিনের এবং জাদুর প্রভাব থেকে রক্ষার আমল করতেছি। এক কথা, এটা অবশ্যই প্রথমে আপনাকে নিয়ত করে নিতে হবে। যদি আপনি নিয়ত করে নিতে পারেন, নিয়ত করার পরে তখনই কিন্তু আপনি এটা ফলাফল বা এটা যে একটা পাওয়ার, একটা শক্তি, এটা আপনি উপলব্ধি করতে পারবেন ইনশাল্লাহ। তো আসুন কোরআন সুন্নাহ আমল করে জিন ও জাদু থেকে নিজেকে প্রোটেক্ট দিয়ে নিজের পরিবারকে প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করে এই তিনটি আমল আপনি করতে পারলে অবশ্যই আপনি শতভাগ ফলাফল পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।